ঘরে তোর বাপ নেই ঠক, আছে মস্ত এক ব্যাপারী। গরিবের বাপ চেয়ে আন, বুঝবি শিক্ষার দর ভারী। তোর স্টেথোতে বুক পাবি না, হাহাকার এসে কইবে কথা। যে স্টেথোতে গরিব ছলে সেটাই শুনতো বুকের ব্যথা। টাকার রোগী নিজেই যে তুই, জনের স্বাস্থ্য বুঝবি কি আর? কাতুকুতুর ওষুধ পাবি, তোর ব্যামোটির নেই রে কেয়ার। কলকবজার গোলাম পেনে প্রেসক্রিপশন থরি মৃত্যু লিখিস। শিরদাঁড়াতে বোতাম পুঁতে বলিস ওটা পার্টির জিনিস। মৃত্যুর ওই শংসাপত্রে ডিগ্রি নয় রে মানুষ ফুটবে। নিজ ছেলের ভাগ্য রেধে বাপ কত অনামি ছেলের বয়স কষবে। যে বাপ তোকে বিকিয়ে দিল সেই পুতুলকে প্রশ্নে জড়া। বাপের অসুখ সারিয়ে নিলেই ডাক্তার তুই বিশ্বজোড়া। সবার মনই স্বপ্ন বাঁধে, এটাই নিয়ম যত্নে বাঁচার। রোগ সারাবে মেধার দাওয়াই, নিশ্চয়ই তুই হবি ডাক্তার।